যে নেতাকর্মী সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন, চ্যানেল টোয়েন্টি ফোর একটা মিথ্যা ভিত্তিহীন নিউজ প্রচার করেছে রামপাল মোংলার গণমানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের বিরুদ্ধে। আপনারা ভিডিওটা দুই মিনিট ছত্রিশ সেকেন্ড ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে এটা উদ্দেশ্য প্রণোদিত একটি কুচক্রী মহল তার সম্মানের প্রতি ঈর্ষান্বিত হয়ে তারা এটি ঘটিয়েছে।
এই বক্তব্য দিবি এরপরে। ও তোরে দিয়ে দিতে হবে, বক্তব্য দিবি।
এখানে ইউনো স্যারের যে বক্তব্য তা কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোর নিতে পারেন নাই। এটা মিথ্যা ভিত্তিহীন বিধায় ইউনো স্যার কিন্তু ক্যামেরার সামনে আসেন নাই। আমরা রামপাল উপজেলা ছাত্রদল এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
তুই হাত মাতিস ঠিক মতো
অনতি বিলম্বে চ্যানেল টোয়েন্টি ফোর তার এই নিউজ যদি উইথড্র না করে, আমরা এর থেকে আরো বড় কর্মসূচি ঘোষণা করব। আপনারা জানেন, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, এক এগারো স্বৈরাচার বিরোধী আন্দোলনের সংগ্রামী নেতা, রামপাল মোংলার গণমানুষের নেতায় পরিণত হয়েছেন কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই। আগামী নির্বাচনে রামপাল মোংলার সাধারণ জনগণ কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে ধানের শীষ প্রতীকে দেখতে চায়, কিন্তু তারই আমাদের দলীয় কিছু কুচক্রী মহল এটার ঈর্ষান্বিত হয়ে কিভাবে তাকে ফসানো যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন।
ও সামনে সাথে দিকে ফাইভ হল দেখে আগে দেবেন।
আমরা তাদের ভালোভাবে বলতে চাই, আপনারা যদি এই ষড়যন্ত্র বন্ধ না করেন, রামপাল উপজেলা ছাত্রদল তাদের প্রতিবাদের মাধ্যমে কিন্তু দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ।
এই
অনতি বিলম্বে যত ষড়যন্ত্রই করেন না কেন, তারেক জিয়ার আস্থাভাজন গণমানুষের নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই রামপাল মোংলা থেকে ধানের শীষের নমিনেশন নিয়ে আসবে, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ
দুইশো ছত্রিশটি মামলার আসামি কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই।
ইনশাআল্লাহ।
অনেক নেতাই আছেন আমাদের রামপাল মোংলায় নমিনেশনের জন্য দৌড় ঝাঁপ শুরু করেছেন, কিন্তু তাদের থলেই দুই একটা মামলাও নাই। অথচ তিনি দীর্ঘ আটত্রিশ বছর ক্যারিয়ার জীবনে দুইশো ছত্রিশটি মামলার আসামি। এই স্বৈরাচার হাসিনা সরকার একটা দিন তাকে বাড়ি ঘুমাতে দেয় নাই,
ঠিক
তাকে এক এগারোর সময় বাসা থেকে তুলে নিয়ে হাত পা ভেঙে দিয়েছে। অথচ কিছু কুচক্রী মহল তারই এই ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্রে লিপ্ত।
হয়েছে। অচিরেই যদি এই ষড়যন্ত্র বন্ধ না হয়, রামপাল উপজেলা ছাত্রদল দাঁত ভাঙা জবাব দেবে। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হাততালি মারতালি দেই।
অসংখ্য ধন্যবাদ ছাত্র নেতা
তালি টালি গেছে কয়।
এইটা কি?
মেহেদী হাসানকে।